পঞ্চাশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আমি এতগুলো গোলাপ জামুন বানিয়েছি। কিভাবে বানালাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি ছোট সাইজের ডিম নিয়েছি। এটি দেশি মুরগির ডিম, যেহেতু অল্প পরিমাণ গুঁড়ো দুধ সেহেতু খুব বেশি ডিম লাগবে না, তাই ছোট সাইজের একটা ডিম হলেই হয়ে যাবে। ডিমটা আমি কাঁটা চামচের সাহায্যে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে এটাকে তুলে রাখবো। এরপরে নিয়ে নিতে হবে এক প্যাকেট গুঁড়ো দুধ। আমি এখানে খুব বেশি গুঁড়ো দুধ ব্যবহার করিনি, মাত্র এক প্যাকেট পঞ্চাশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়েই এই মিষ্টিগুলো আমি বানিয়েছি। দেখুন, এটা একটা পঞ্চাশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। এটা থেকে সমস্ত গুঁড়ো দুধটাই আমি নিয়ে নেব। সুপ্রিয় দর্শক, এইচ কুকিং টিপ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত একটি নতুন ভিডিও দেখবার জন্য। আজকের আমার আয়োজন গোলাপ জামুন রেসিপি। এটি আমি ঘরে বসেই বানালাম এবং একেবারেই দোকানের মতন হয়েছে বলে আপনাদের সাথে শেয়ার করলাম। ভীষণ ভালো হয়েছিল এবং নরম আর খেতেও সুস্বাদু হয়েছিল এই গোলাপ জামুন রেসিপিটি। দেখুন, এক কাপের চেয়ে একটু বেশি হয়েছে। এই কাপটা মূলত ওয়ান ফোর্থ কাপের ওজনের কাপ। এরপরে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ময়দা আর নিয়ে নিলাম হাফ চামচ বেকিং পাউডার। সমস্ত শুকনো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ ঘি। আমি এখানে এক চা চামচ ঘি ব্যবহার করছি। ঘি দিলে এই মিষ্টিটার স্বাদ বেড়ে যায় এবং খেতে ভালো লাগে। আর আপনারা না চাইলে নাও দিতে পারেন। ঘিটা পুরোপুরি মিশ্রণটার মধ্যে মিশিয়ে নেব। এরপরে এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে দেব সেই ফেটানো ডিমটা। প্রথমে সবটা ডিম লাগবে না, দেখে দেখে বুঝে তারপর ডিমটা ব্যবহার করে একটা টেক্সচার তৈরি করতে হবে এরকম। দেখুন, একেবারে নরম হয়ে যায়নি আর একেবারে শক্তও নেই, হাতে লেগে আসতেছে এরকম। আর ভিতরে বাবলসগুলো বা দানা দানা কোনো কিছু থাকলে সেটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মেখে। এটাকে মেখে কিছু সময়ের জন্য রেস্টে দিয়ে দেব। এরপর কিছু সময় পরে আমি এটাকে ঢাকনা তুলে মিষ্টির শেপ দিয়ে দেব। আপনারা যে কোনো শেপের মিষ্টি বানিয়ে নিতে পারেন। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। তারপরে আমি গোল গোল সাইজের দোকানের যে গোলাপ জামুন রেসিপি, গোলাপ জামুন মিষ্টিগুলো হয় ঠিক সেরকম সাইজেরই বানালাম। দোকানের সাইজ বানাতে গিয়ে আমি খুব ছোট বা খুব বড় বানাইনি। দেখুন, এরকম সাইজ বানিয়েছি। এটা ফুলে অনেকটা বড় হয়ে যাবে সেজন্য এরকম সাইজ বানিয়ে নিয়েছি, এর থেকে বড় লাগবে না। আমি দুটো মিষ্টি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। খুব ভালোভাবে পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে এই মিষ্টির শেপটা দিতে হবে যাতে কোনো ফাটা না থাকে।
আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আমার এক কাপ গুঁড়ো দুধে প্রায় নটার মতন মিষ্টি হয়েছে। চুলায় একটি কড়াই বসিয়ে রেগুলার খাবার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় গরম করতে হবে না, অল্প একটু সময় গরম করে একটু গরম হয়েছে মতন হলেই মিষ্টিগুলো আমি দিয়ে দেব। হাই হিটে এটা গরম করলে মিষ্টিগুলো পুড়ে যাবে, ভিতর পর্যন্ত কুক হবে না। আমার এই মিষ্টিগুলো ভাজতে সবসময় চুলার আঁচ লো হিটে রাখতে হবে। এগুলোকে উল্টে দিলাম, দেখুন পাশটা কালো হয়ে গিয়েছে। চিন্তা করার কোনো বিষয় নয়। সমস্ত মিষ্টির গায়ের কালার আমি এভাবেই বানিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে কিছু সময় ধরে ভাজলেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন কালারটা সমস্ত মিষ্টির গায়ে একই রকম কালার চলে এসেছে। দোকানের কালোজাম মিষ্টি বা গোলাপজাম মিষ্টিগুলো এরকম কালারের হয়ে থাকে। তো আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি এখানে। দেখুন ভাজতে ভাজতেই এই মিষ্টিগুলোর অরিজিনাল কালার চলে এসেছে। এটাকে নেড়ে নেড়ে কিছুক্ষণ ধরে জাল করে লো হিটে ভেজে নিয়ে তুলে নিতে হবে। দেখুন আমার মিষ্টিগুলোর কালার চলে এসেছে, মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। তার মানে আমি তেল ছাড়িয়ে মিষ্টিগুলো তুলে নেব। এরপরে চলে যাব আর একটা কড়াই নিয়ে চুলায় একটা চিনির সিরাপ বানাতে। যেহেতু মিষ্টিগুলো ভাজা হয়েছে সেহেতু চিনির সিরাপটা খুব বেশি ঘন হলে মিষ্টির ভিতরে ঢুকবে না, সেই জন্য আমি এখানে দেড় কাপ মতন চিনি নিয়েছি আর এখানে দু কাপ মতন পানি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা এলাচ সুঘ্রাণের জন্য। এরপর এটাকে আমি চিনির শিরা বানিয়ে নেব। কিছু সময় জাল করার পরে যখন দেখবেন শিরাটা হয়ে আসছে, হাতে লেগে লেগে আসছে, খুব বেশি আঠালো হবে না, পাতলা হবে শিরাটা, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গোলাপ জামুন যে ভেজে রেখেছিলেন মিষ্টিগুলো সেগুলো। ব্যাস হয়ে গেল। এবার অপেক্ষা করার পালা। একটু সময় জাল করে নিব, এরপরে রেস্টে রেখে দিব এই মিষ্টিগুলো। দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশের বেল ঘন্টিটি প্রেস করে দিলে আমি ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। দু ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে আমি মিষ্টিগুলো নিয়ে চলে এসেছি। পুরো রসটা মিষ্টিগুলো টেনে নিয়েছে। দেখুন মিষ্টির গা থেকে কেমন রস টপ টপ করে পড়ছে। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই মিষ্টিটা এতটাই পারফেক্ট হয়েছে এবং খেতে এত ভালো হয়েছিল যে দোকানের স্বাদকেও এই মিষ্টিটা মিষ্টির স্বাদ হার মানাবে। ভীষণ ভালো হয়েছিল খেতে, অনেক নরম এবং রসালো হয়েছিল। সব মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি। দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের তাহলে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, টাটা।